তো তোমরা ভাবছো তো কি এত সুন্দর লাইটিং কেন? তো শোনো, আমাদের সামনে ঈদ আসছে, তোমরা তো সবাই জানো। তো এই ঈদে আমরা খুবই আনন্দ করি। তো তার মধ্যে আজকে একটু ছোট্ট তোমাদের সঙ্গে মিনি ব্লগ শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আমি Rai Razbia, চলে এসেছি তোমাদের সঙ্গে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, স্কিপ না করে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এটা হচ্ছে 27তম কাদারের রাতের ভিডিও। তো এটা হচ্ছে যে তোমার কাদারের রাতটা, মানে 27শে কাদার যেটা বলে, সেই দিন আমরা খুবই আনন্দ করি। এত আনন্দ হয় যে তোমাদের সঙ্গে একটু আমি শেয়ার করলাম, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং করেছে। এই লাইটিংটা মানে দারুণ, অল্প করেছে আমাদের বাড়ির সামনে রাস্তায়, কিন্তু খুবই সুন্দর লাগছে। ঈদের আগের দিন রাত্রেও ইনশাআল্লাহ আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা। তার মধ্যে পুরো রাস্তায় লাইটিং হয়ে যাবে, সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো এখনও সম্পূর্ণ হয়নি। তো আমার বাবুকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি এই রাস্তায়। আমার বাবু প্রচণ্ড মানে ব্যস্ত, লাইট দেখে বাড়ি থেকে বেরোনোর জন্য তো মানে অস্থির হয়ে গেছে। তাই ওকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম একটু রাস্তাতে ঘুরতে, ও আনন্দ পাবে। আর আসল কথা হচ্ছে বাচ্চাদের আনন্দে তো মা বাবাদের আনন্দ, তাই না? তো দেখো, আর আমাদের মসজিদটা কত সুন্দরভাবে লাইটিং করা হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো 27তম কাদারে মানে প্রচুর আনন্দ করে সবাই, আর সারা রাত নামাজ হয়, ইবাদত হয়, সবাই অবশ্য জানো। আর অনেকে যারা জানো না তারা তো আমি বলছি জেনেই গেছো। আর আমার যদি বলার মাধ্যমে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমা করো, বলা যায় না, কথার মাধ্যমে অনেক ভুল কথা বেরোতেও পারে। তো দেখো, আমি বাড়ি চলে এসেছি। তো তোমাদের দাদাভাইদের আবদার, আমাকে গরম গরম চা করে খাও। রাত 11টার সময় চা করে দিলাম ওদেরকে খাওয়ার জন্য। তো চা হয়ে গেছে, এখন খাচ্ছে। আর বাবা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগ ভিডিওতে। Tata, bye bye.